হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট বাচ্চাদের কাপড় দেখতে সবার ভালো লাগে, তাই না? আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। সেটা ছেলেদের কাপড় হোক কিংবা মেয়েদের কাপড় হোক, সবগুলাই অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের কাপড়গুলো না অনেক বেশি কিউট কিউট থাকে। আজকে মিহানের জন্য আমি বেশ অনেকগুলো শপিং করেছি। যেহেতু সামনে বিয়ে শাদী আছে, বাচ্চার জন্য তো কাপড় আসলে নতুন রেখে দেওয়া যায় না, যার কারণে আমি ওর জন্য যত কাপড় কিনেছি, ও যত গিফট পেয়েছে সব আমি পরিয়ে ফেলেছি। মানে ইনটেক বলতে কোনোটাই নাই। তো সামনে আমার হচ্ছে দু তিনটা প্রোগ্রাম আছে, ভাবলাম ওর জন্য কিছু কাপড় কিনে রাখি যাতে পরতে পারে। তো এখানে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে প্রত্যেকটা ড্রেস কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, একটা থেকে একটা কিউট কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে প্যান্টগুলা কিছু কিছু ও এখন পরতে পারবে, আর কিছু হয়তো বা যখন ও এক বছর হবে তখন পরতে পারবে। এখানে টোটাল হচ্ছে আমি ওর জন্য একসাথে ছয়টা ড্রেস কিনেছি। কিছু হচ্ছে এখন পরবে আর কিছু কয়েকদিন পরে পরবে, এরকম আর কি। ম্যাক্সিমাম হচ্ছে ওর সবই এখন হয়ে যাবে। আর হচ্ছে দেখা যায় কি বাচ্চাদের ড্রেসটা আসলে রেখে দেওয়া যায় না, মানে রেখে দিলে ছোটো হয়ে যায়, যার কারণে খুব একটা বেশি কিনা কিনিও না কিংবা হচ্ছে রেখেও দেই না। আমি যা কিনি তাই পরিয়ে ফেলি ওর জন্য, এরকম আর কি। ফার্স্টে হচ্ছে আমি ওকে এই ড্রেসটা পরিয়েছি। আজকে আমার খালাতো বোনের বিয়ে, তো খালাতো বোনের বিয়ের প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা সবাই রেডি। আমার জান বাবাটাও রেডি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমরা বিয়ের প্রোগ্রামে চলে আসছি। তো নর্মালি হচ্ছে বিয়ের প্রোগ্রামগুলোতে হচ্ছে ফাহিম সবাইকে একসাথে নিয়ে আসে, আম্মু, ভাবি, মেরিন, নুরিন সবাই, আমরা সবাই একসাথে আসি। তো এবারে দেখা যাচ্ছে কি ফাহিম নাই, যার কারণে খুবই খালি খালি মনে হচ্ছিল, খুব খারাপ লাগছিল যে ও নাই। মাঝখান দিয়ে তো যত বিয়ে হয়েছে ও খেতে পেরেছে বা ও ছিল, তো এখন থেকে দেখা যাবে আর সামনে বিয়ে শাদী খেতে পারবে না, যখন দেশে আসবে তখন আবার বিয়েতে অ্যাটেন্ড করতে পারবে, এরকম আর কি। তো ফাহিমের তো এখন ক্লাস শুরু হয়ে গিয়েছে, অনেক বেশি ব্যস্ততা সময় পার করছে, যেহেতু ওর অনেক বেশি পড়াশোনা। তো সবার লাইফে দেখা যায় কি পড়াশোনা, তারপরে জীবনের ব্যস্ততা, এগুলা সারা জীবনই থাকে। তো এরপরে হচ্ছে আমরা খাবার দাবার খেতে বসে গিয়েছি। খাবারগুলা মাশাআল্লাহ মুখে লেগে থাকার মতো হয়েছে। প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার আর খুবই খুবই মানে টেস্টি হয়েছে। আমরা সবাই খাচ্ছিলাম আর বলছিলাম যে খাবারগুলো অনেক মজা হয়েছে। তো খাবারের আইটেমে ছিল মাটন কোরমা, তারপরে হচ্ছে এটা হচ্ছে আচার, ইয়ার আচার, এটা আলু বুখারার আচার, এটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে গরুর মাংস, তারপরে চিকেন রোস্ট, মাছ ফ্রাই, আর একটা হচ্ছে রুই মাছের একটা আইটেম করেছে, ওটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। মানে যে যে বাবুর্চি রান্না করেছে ওনার হাত ভালো। অনেক সময় দেখা যায় কি অনেক বাবুর্চিরা কিন্তু খাবার নষ্ট করে ফেলে, টেস্টি করতে পারে না। আবার অনেক বাবুর্চিরা দেখা যায় কি অনেক মজা করে খাবারগুলো রান্না করে। এই খাবারগুলো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল, সবাই অনেক প্রশংসা করছিল।
আর আমার কাছেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আলু বুখারার আচারটা সেই লেভেলের মজার ছিল। আর জর্দা ভাতটাও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। এই যে এই মাছের কালারটা দেখতে পাচ্ছেন হয়তোবা, কালার এবং টেস্ট দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো আমি এমনি এমনি খাচ্ছিলাম কয়েকটা, অনেক বেশি মজার ছিল। আর বাবুর্চিকে দিয়ে রান্না করলে একটা প্রকার ভালো হয় কি, খাবারগুলো অনেক বেশি কোয়ালিটিফুল থাকে। রেস্টুরেন্টের খাবারও খারাপ না, রেস্টুরেন্টের খাবারও অনেক সময় রেস্টুরেন্ট ভেদে খাবারগুলোর কোয়ালিটি ডিফারেন্ট হয়, মজাটাও ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হয়। এরপরে হচ্ছে জামাই চলে আসছে। বিয়ের টাইমে আসলে মনে হয় এই টাইমটাতে মানে সবাই অনেক বেশি নার্ভাস থাকে আমার কাছে মনে হয়। জামাইটা মাশাআল্লাহ দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমার খালাতো বোনের সাথে বেশ ভালো মানিয়েছে দুইজনে, দেখে ভালোই লেগেছে। তা আমাদের যেহেতু আসলে পরিবার অনেক বড়, যেমন দাদা বাড়ির দিক দিয়ে পরিবারটা অনেক বড়, সেরকম কিন্তু নানা বাড়ির দিক দিয়ে কিন্তু পরিবারটা অনেক বেশি বড়। আমার আম্মুরা হচ্ছে পাঁচ ভাই পাঁচ বোন, তো সেক্ষেত্রে বিশাল বড় একটা পরিবার, যার কারণে কিন্তু আমাদের রিলেটিভ কিন্তু একটা দুইটা রিলেটিভ না, মানে বলতে গেলে শত শত রিলেটিভ এরকম আর কি। এই বিয়ের প্রোগ্রামটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়েছে। যেমন ধরেন মানে আমার নানা বাড়ির মানে লোকজন, এরপরে হচ্ছে আমার খালাতো বোনের দাদার বাড়ির লোকজন, সব মিলিয়ে কিন্তু অনেক মানুষ হয়েছিল। আর বিয়ের প্রোগ্রামটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওর স্টেজটাও কিন্তু সাজানোটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ওকেও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দুইজন মাশাআল্লাহ অনেক সুন্দর মানিয়েছে। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে হচ্ছে আমার অন্যান্য আত্মীয় স্বজন, আসলে বিয়েতে দেখা যায় কি সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, অনেক অনেক দিন যাদের সাথে দেখা হয় না, বিয়ের দিন কিন্তু তাদের সাথে দেখা হয়। ওই জিনিসটা না অনেক বেশি ভালো লাগে। তারপরে দেখা যায় কি আমার খালাতো বোন বড়টা অনেক বেশি মিস করবে, মানে আকলির বড় বোন আর সে অনেক বেশি মিস করবে। ও এখন লন্ডনে বসে হয়তো বা আমার ভিডিওটা দেখবে। আমরাও সবাই অনেক বেশি ওকে মিস করেছি। আর খালাম্মাকে সবচেয়ে বেশি মিস করেছি। আমার খালাম্মার জন্য সবাই দোয়া করবেন, আর আমার খালাম্মাকে যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে।
আমি বুঝলাম না তুমি এরকম ভয় পাচ্ছ কেন?
এই ফ্যান স্যার।
হ্যাঁ, তুমি এরকম ভয় পাচ্ছ কেন? তোমার কি না কি?
কি
তোমার জন্য একটা গিফট আনছি।
কি গিফট?
বলতেছি তোমার জন্য একটা গিফট আনছি, তুমি গিফটের কথা শুনে ভয় পাচ্ছ কেন?
বাবারে, লেডিসদের বিশ্বাস নাই, কিসের গিফট?
লেডিজের বিশ্বাস নাই মানে কি এরকম, মানে বিশ্বাস না করার মতো কোনো কিছু কি করছো নাকি?
হ্যাঁ। না সেটা না, তুমি হঠাৎ করে বলতেছো বসো এই সেই, এটা কি কাহিনী কেন?
হ্যাঁ, না কোনো আতঙ্কের কিছু করছো?
আতঙ্ক মানে তুমি তো কথা বললেই আতঙ্ক।
আমি কথা বললে আতঙ্ক।
তার উপরে তারপরে স্পেশালি বলতেছো বসো, এই সে সেই, কি কি সমস্যা, কি সমস্যা?
হ্যাঁ, কি সমস্যা মিহান? তোমার আব্বু কি এমন কিছু করছে যে ভয় পাচ্ছে, যে এমন কিছু দেখাবো যেটার জন্য তোমার আব্বু ভয়ে অস্থির? হ্যাঁ, এই যে আব্বা, বলো কি সমস্যা? এখন কি তুমি প্রস্তুত গিফটটা পাওয়ার জন্য?
আমি না, কোনো মতে একসাথে না।
এক্সাইটেড?
আমি কোনো গিফট টিফট দরকার নাই, কোনো গিফট টিফট দরকার না।
কোনো মতে এক্সাইটেড? হ্যাঁ, কোনো গিফট লাগবে না। হ্যাঁ, গিফট তো তুমি আমাকে দাও না, আমি তোমাকে দিয়ে শিখাচ্ছি বুড়া বয়সে।
আসলে এমন কিছু না।
আচ্ছা,
তুমি শিখবা, আমাকে দিবা, বুঝতে পারছো কি কি বলছি?
হুম, কোনো গিফট টিফট দরকার নাই বাবা,
মানে তুমি তুমি নিবাও না দিবাও না।
নিতেও রাজি নেই, দিতেও রাজি নেই।
হ্যাঁ নরিন, দাও তো আমাকে।
ও গরম,
এটা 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 তোমার জন্য।
ওর বাবা খাইছে রে, এটা কি?
দেখো, খুলো, দেখো তোমার জন্য কি আনছি, তোমার পছন্দ হবে।
আচ্ছা
তুই যে ভয় পাচ্ছ কি না কি তোমারে দিলাম।
বাবা, ওয়াও, পারফিউম।
ওই পড়ে যাচ্ছে,
ও বাবা,
দেখো ফ্লেভার দেখো,
কি উপলক্ষে?
এটাই এটাই তো বলতেছি, কোনো উপলক্ষ ছাড়া।
এমনে উপলক্ষ ছাড়া।
হুম, ঠিক আছে তো।
কেমন সুন্দর না? ভালো না?
হুম,
না, এটা পছন্দ হয়েছে, তোমার পছন্দ হবে এই কারণে নিয়ে আসছি।
না,
তুমি তো আমার জন্য আমি পছন্দ করবো এরকম কোনো গিফট তুমি এ পর্যন্ত আনতে পারো নাই।
কারণ তোমার পছন্দই তো ঠিক নেই।
আমার পছন্দ ঠিক আছে, কিন্তু আমার পছন্দটা
তোমার জন্য আমি তোমার জন্য আমি দামি, তোমার পছন্দ তো, তোমার জন্য যদি আমি পাঁচ ভরি গোল্ড আনি তাহলে
সেটা সেটাতে আমি রাজি হবো, সেটাতে আমি হ্যাঁ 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 সেটাতে আমি খুশি।
তাহলে তুমি খুশি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার যদি আমি একটা বই গিফট করি দুইবার পছন্দ হবে না, ফুল পছন্দ হবে না।
সেটাতে না, আমি বই পছন্দ করি না, ফুল পছন্দ করি না।
তারপরে তোমার যদি আমি একটা পারফিউম দিই নাই, দামি দামি পারফিউম দিই নাই তোমার আমি, তো তো মানে আমার জন্য তুমি পারফিউম কিছু, এটা তোমার পছন্দ, তুমি বলতেছো ঠিক আছে, তোমার পারফিউম এটা তুমি পছন্দ, তোমার পছন্দের জিনিস না, ঠিক আছে পারফিউম দিছো ভালো হয়েছে, ধন্যবাদ।
আমি ফুল পারফিউম আনছো তো, ওটা ওটা পছন্দ হয়েছে, ওটা তো এখনো ইউজ করতেছি। এখন তোমার এখন তোমার পছন্দ হয়েছে?
আমার দরকার এখন ছিল ঘড়ির।
ঘড়ি দরকার ছিল,
হুম, তুমি নিয়ে আর আগে বলা হচ্ছিল আমার ঘড়িটা, এই ঘড়িটা কই হারাই ফেলছে এগুলো।
কে
আপনার অফিসে হারাইছি।
কোনোদিনও না, আমি অফিস তন্ন তন্ন করে খুঁজছি, অফিসে ঘড়ি নেই।
এই ঘর থেকে বাইরে কিছু হারাইছি
আমি বাইরে গেলে কখনো ঘড়ি খুলি না, বাসায় আসি শুধু ঘড়ি খুলি।
তো গড়ি আমি টেবিলের তল, খাটের তল, খাটের মধ্যে ফ্যান শেষ করে ফেলছি, হাঁ হয়ে গেছে হেমাতা।
আমার হয়েছে
হাক হয়ে গেছে, লাগেনি নোয়াখালীর কথাবার্তা শোনো না, হাক হয়ে গেছে।
আব্বু আব্বু ওই শিখি
কুড়াই যাইবো,
উড়ে নিব, উড়ে নিবে গো তুই।
কুড়াই যাইবো গতুই।
এখন আমি তোমাকে এই গিফটটা দিয়ে শিখাইলাম যে বউকে কিভাবে খুশি করতে হয়।
ঠিক আছে,
হম তুমি কি শিখছো কিনা বলো?
তোমার আমি এই জীবনে কম গিফট দিছি
দিছো বলতেছি, এখন আরো চাচ্ছি।
তো,
দিছো?
আমি দিয়ে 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 আমার টাইম শেষ, এখন তোমাদের দেওয়ার পালা।
না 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 না, এখন হচ্ছে তুমি আবার নতুন করে তাহলে দিয়া শুরু করো।
গিফটের উপরে ছিল তুমি,
আমি বলে গিফট আমি নিজে পছন্দ করে নিতাম,
তো এটা গিফট না?
ও নিজে পছন্দ,
বলতে জামা একটা নেই, মলুলুতে যায় কয়টা জামা নিতে
ওটা হচ্ছে আমার পছন্দে। আমি বলি মানে তোমার আবার তুমি কিনে আনা ওটা একরকম, আবার আমি পছন্দ করে কিনে আরেক রকম।
তাই ও কান্না করতেছে।